সেই মোটু, আমি মোটুর মুখোশ কিনবে আর আমি পাতলুর মুখোশ।
হ্যাঁ, চলে আসুন, এখানে কাজ দেখুন, এগিয়ে আসুন।
হ্যাঁ
কবে শোনা জাম্পিং বসলে তাই?
হ্যাঁ। আর পাপা,
এই শীতকাল আসলে জলসা হবে, জলসায় জাম্পিং বসবে।
আর পাপা আমি না, আমি মোটুর মুখোশ, আমি পাতলুর মুখোশ, আর পাপা চিনবা।
আপনি কি মুখোশ কিনবেন? মোটুর মুখোশ, চিংগাম, চিংগাম স্যারের মুখোশ কিনবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন একটু লেখা করে নিন সোনা।
কি মজা, কি মজা, কি মজা।
এখানে 50 থেকে 100 পর্যন্ত লিখতে দিয়েছি বাংলা অঙ্ক, ঠিক আছে?
না, পাপা জনের মুখোশ কিনবে,
লিখে নিন। জন? আচ্ছা ঠিক আছে। আচ্ছা এগিয়ে আসুন, কাজ লিখে নেন।
জন
50 থেকে 100 পর্যন্ত টানা লিখুন সুন্দর করে।
মন।
পুজোর ছুটির পরে যেহেতু সোনাইয়ের ফাইনাল পরীক্ষা, তো সেই মতো করে কিছু কাজ লিখতে দিয়েছিলাম খাতাতে। সেই কাজগুলোই সোনা আজ সন্ধ্যায় বসে বসে লিখছিল। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন।
Dangerous times don't fly too high. Be sure to keep the ground in sight.
শোনা শোনা, আচ্ছা আচ্ছা, না শোনা।
উফ, আর না আর না আর না, চলে আসুন। লেখা হয়ে গিয়েছে বলে কি মিউজিক বাজাচ্ছেন নাকি যে আমার লেখা হয়ে গিয়েছে 100 100 বলে? চলে আসুন। আচ্ছা পড়ুন তো 50 থেকে পড়ুন।
5 0 50, 5 10 1 51, 5 10 1 51, 5 10 2 52, 5 10 3 53, 5 10 4 5 10 5 55, 5 10 6 56, 5 10 7 57, 5 10 7 58, 5 10 9 79, 9 7 6 0 7, 6 10 1 63, 6 10 2 62, 6 10 3 63, 6 10 4 64,
আঙুল দিন, এখানে আঙুল দিয়ে দিন। 59। 6 লিখতে গিয়ে 5 লিখেছেন কেন এখানে? এটা মুছুন, এটা টোটালি মুছে দেন। একটা তো বলে দিয়েছিলাম না যে লেখা আছে এখানে
6 10 4 64, 6 10 3 63, 6 10
5, এখানে এখানে আঙুল দিন, এই 63 এখানে আছে তো। তা আপনি আবার ডবল করে লিখেছিলেন তাই মুছে দিয়েছিলাম, মনে নেই?
6 10 5, 6 10 5 তো এটা
এই তো, এখান থেকে পড়ুন, এখান থেকে পড়ুন তো, এখান থেকে পড়ুন।
তো 6 10 7, 6 10 6 10 3 63, 6 10 4 64, 6 10 5 65, 6 10 6 66, 6 10 7 66, 6 10 7 68, 6 10 9 69, 7 0 70, 7 10 1 71, 7 10 2 72, 7 10 3 73, 7 10 4 74, 7 10 5 75, 7 10 6 76, 7 10 7 77, 7 10 9 79, 8 10 79, 8 10 1 88, 8 10 2 82, 8 10 3 83, 8 10 4 84, 8 10 5 85, 8 10 6 86।
6 10 3 63, 6 10 4 64। বাবু হয়ে বসুন আগে। 69।
8 10 7 87, 8 10 1 88, 8 10 9 89, 9 0 90, 9 10 1 91, 9 10 2 92, 9 10 3 93, 9 10 4 94, 9 10 5 95, 9 10 6 96, 9 10 7 97, 9 10 7 98, 9 10 9 99, 1 0 0 1 1 0 0 1 1 0 1 0।
89, 97, 9 10 9। আর পড়তে হবে না, সুন্দর হয়েছে আজকে। এখানে 50 থেকে 100 পর্যন্ত লিখতে দিয়েছি, হ্যাঁ লিখুন ওরকম করে সুন্দর করে লিখুন, হাতের লেখা যেন ফ্রেশ হয়, লিখুন।
এই যে এরা
আজ আমি ফারিয়াকে অঙ্কের কাজ দিয়েছিলাম। প্রথমে সোনাকে আমি 51 থেকে 100 পর্যন্ত বাংলা অঙ্কে লিখতে দিয়েছিলাম। তারপরে সেটা লিখে কমপ্লিট করে নেওয়ার পরে সোনা আবার 50 থেকে 100 পর্যন্ত লিখতে শুরু করে দিয়েছিল।
হয়ে গিয়েছে, পড়ুন তো একটু। কত থেকে দিয়েছিলাম? 50 থেকে পড়ুন। 5 0
5 0 50, 5 1 51, 5 2 52, 5 3 53,
5 4।
5 4 54, 5 5 55, 5 6 56, 5 7 57, 5 8 58, 5 9 59, 6 0 60, 6 1 6 1, 6 2 6 6 3 6 3, 6 4 6 4, 6 6 4 6 4, 6 5 6 5, 6 6 6 6, 6 7 67, 6 8 68, 6 9 69, 7 0 70, 7 1 71, 7 2 72, 7 3 73, 7 4 74, 7 5 75, 7 6 76, 7 7 77, 7 8 78, 7 9 79, 8 0 80, 8 1 81, 8 2 82, 8 3 83, 8 4 84, 8 5 85, 8 6 86, 8 7 87, 8 8 88, 8 9 89, 6
আঙুল দিন, আঙুল কোথায় দিচ্ছেন? একটু স্লো পড়ুন আর একটু জোরে পড়ুন। তারপরে 9 0 90 মুছে গিয়েছে কেন?
9 0 90, 9 0 90, 9 1 91, 9 2 92, 9 3 93, 9 4 94, 9 5 95, 9 6 96, 9 7
9। একটু স্লো পড়তে বলেছি, অত স্পিডে পড়তে হবে না। খুব ব্যস্ত নাকি আপনি আজকে?
9 7 97, 9 8 98, 9 9 99, 1 0 0।
কমপ্লিট? আচ্ছা, কাজ দেখুন, একদম সহজ কাজ দিয়েছি।
ছুটি দাঁড়ান দাঁড়ান।
এইভাবে লিখুন, আমাদের পৃষ্ঠা উঠছে। আচ্ছা, এখানে বলেছি আগের সংখ্যা লেখো, ঠিক আছে? দুটো করে দিয়েছি অল্প অল্প একদম। লিখুন সুন্দর করে।
Pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be We're gonna be two hearts running wild.
হয়ে গিয়েছে। আমি একটু পড়ুন তো আগের সংখ্যাগুলো পড়ুন। 5 0 50,
5 0 50, 5 10 1 51, 3 10 5 35, 3 10
3 10 5 35, না সরি, 5 10 3 53, 5 10 4
5 10 3 53, 5 10 6 54, 6 10 7 57,
7, এই 6 10 7 67।
6 10 7 67, 6 10 7
একটু জোরে পড়ুন, দুলছেন কেন?
6 10 তারপরে এদিকে 6 0 60, 6 1 6 1, 6 8 1 8 1, 2 8 2 8 8 9 8 9 9 0 9 0।
বাবু হয়ে বসুন তো দেখি। 8 1 8 2, ওটা কত? 9 0 কমপ্লিট। আচ্ছা, এই নিচের কাজ দেখুন, এখানে বলেছি পরের সংখ্যা লেখো। হ্যাঁ, পরের সংখ্যা লেখো, লিখতে দিয়েছি, লিখুন।
We're gonna be two hearts running wild. We're gonna be, we're gonna be two hearts running wild. Our hearts beat to the city streets. We began to feel the fire.
আসুন, লেখা হয়েছে তো, পড়ুন।
দেখি তো আমি কি লিখেছি। 5 0 50, 5 10
ওখান থেকে না, এখান থেকে। 5 10 1 51,
5 10 1 51, 5 10 2 52,
তারপরে
5 10 7 58, 5 10 9 59, 7 0 70, 7 10 1 71।
9 59। তারপর নিচে
6 1 6 1, 6 2 6 2, 5 9 59, 6 0 6, 9 9 99, 1 0 0 9।
কমপ্লিট। এর নিচে দেখুন, এখানে বলেছি মাঝের সংখ্যা লেখো, ঠিক আছে?
সংখ্যা।
উপরে দিয়েছি ইংরেজি নাম্বার, নিচে দিয়েছি বাংলা সংখ্যা, ঠিক আছে?
হ্যাঁ।
লিখুন সুন্দর করে।
Now the morning is the afternoon. We lay awake in bed.
হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে, পড়ুন একটু।
6 5 6 5 6 no 6 6 6 6 6 6 7 6 7 6 0 6 6 1 1 6 2 6 2 5 10 9 59, 6 0 4 10 1 1 9 0 90, 9 10 1 9 9 10 2 1।
6 6 0, 5 10 9 1, হুম, 90। আচ্ছা, এখানে কাজ দেখুন এবার। এখানে বলেছি ছবি দেখে সংখ্যা লেখো, ঠিক আছে? আর এখানে বলে দিয়েছি এই দুটো ছবিতে এখানে হচ্ছে বাংলা সংখ্যা লিখবেন, হ্যাঁ? আর এই দুটো ছবিতে ইংরেজি নাম্বার লিখবেন। মানে কটা ওখানে ছবি আছে, ঠিক আছে? গুনুন,
1 2 3।
একে চন্দ্র করে গুনুন।
একে চন্দ্র, দুয়ে পত্র, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টদশ, নয়ে নবদ্রহ, দশে তীর্থ, এক দশে 11, এক দুই দুই 12, এক দুই দুই 12 হবে।
এখানে 1 10, হ্যাঁ লিখুন। আচ্ছা, ফুল কটা আছে একে চন্দ্র করে গুনুন।
একে চন্দ্র, দুয়ে পত্র, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে
তাহলে ফুল কটি আছে লিখুন, 8 লিখুন।
আট।
আচ্ছা, তাহলে এগুলো ইংরেজি নাম্বার লিখবেন, হ্যাঁ? এই ত্রিকোণ কটি আছে গুনুন, 1 2 করে, 1 2 করে।
একে চন্দ্র 1 2 3 4 5 6 7 8 9 10, 1 1 11, 1 2 12, 1 3 13, 1 4 15, 1 5 16, 1 6 16, 1 7 17, 1 8 18, 1 9 9,
এই ভুল হয়ে গিয়েছে, আবার গুনুন এখান থেকে।
1 2 3, 1 2 3 4 5 6 7 7 8 9 10, 1 1 11, 1 2 12, 1 3 13, 1 4 14, 1 5 15, 1 6 16, 1 7 17, 1 8 8,
একটা একটা করে এরকম আঙুল দিন। তাহলে কটি আছে ত্রিকোণ? 1 8 18, 18 লিখুন, 1 8।
1 8 8, 1 8 8,
আচ্ছা, ম্যাঙ্গো কটা আছে দেখুন।
1 2 3 4 5 6 7 8 9 10, 10 10
তাহলে কটি ম্যাঙ্গো আছে? 10, মানে 10টি লিখুন, 1 0 10। আচ্ছা, কমপ্লিট আমাদের লেখা।
10
এই যে হাতের 5টি আঙুল, এই 5টি আঙুল 10টি, তাহলে ওই 10টি ম্যাঙ্গো আছে, ঠিক আছে?
10 10।
তাহলে আমাদের লেখা কমপ্লিট আজকে। একটু এর পড়া কাজ করে নিন শোনা।
জিম জিম
এগিয়ে আসুন তো, একটু পড়িয়ে নিই। আচ্ছা, এখানে এগিয়ে আসুন। বলুন, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন কবে?
জানি 25শে বৈশাখ,
বাবু হয়ে বসুন। হ্যাঁ, তাহলে মনে নেই আপনার? আর নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন কবে? 23শে।
23শে জানুয়ারি,
আর প্রজাতন্ত্র দিবস কবে? 26শে।
26শে জানুয়ারি,
ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন কবে?
একে,
1 জুলাই ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্ম।
হ্যাঁ, বাবু হয়ে বসুন সোনা। আচ্ছা, আমাদের দেশ স্বাধীন হয়েছিল কত সালে?
1947 সালে আমাদের 15ই আগস্ট,
15ই আগস্ট। হ্যাঁ। আচ্ছা, সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন অথবা শিক্ষক দিবস কত তারিখে বলুন? 5ই।
5ই সেপ্টেম্বর।
আর মহাত্মা গান্ধীর জন্মদিন কবে?
জানি না।
এদিন বলেছিলেন তো, হয়ে গেল এই অক্টোবর মাস, এটা 2রা
2রা অক্টোবর জন্মদিন।
মহাত্মা গান্ধীর।
2রা অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মদিন।
বলুন 14ই নভেম্বর জওহরলাল নেহেরুর
14ই নভেম্বর জওহরলাল নেহেরুর জন্মদিন।
জন্মদিন। আচ্ছা বলুন 25শে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন অথবা।
25শে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন অথবা বড়দিন।
চলে আসুন এদিকে আর বাবু হয়ে বসুন। আচ্ছা, এই ছবিগুলো দেখে আপনি নাম বলতে পারবেন? বলুন, এখানে বলুন, আঙুল দিন, বলুন এনার নাম বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
এনার নাম বিশেষভাবে রবীন্দ্রনাথ ঠাকুর।
আঙুল দিন, ভালো করে বলতে না পারলে কিন্তু নাম্বার দেবে না কিন্তু।
দাড়িটি পোতা থাকে।
ওরকম বলতে নেই শোনা, ওরকম বলতে নেই।
হ্যাঁ, দাড়িটি পোতা থাকে।
তাহলে এই মানুষটার নাম হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ।
রবীন্দ্রনাথ ঠাকুর।
বলুন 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 রবীন্দ্রনাথ
রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুর।
ঠাকুর। আচ্ছা, ওই তো সুন্দর হয়েছে। বলুন এই মানুষটার নাম হচ্ছে, এখানে আঙুল দিন, এখানে আঙুল দিন, বলুন ঈশ্বরচন্দ্র বিশ্বাস না, বলুন ঈশ্বর।
ওই মানুষটার নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
হ্যাঁ। আচ্ছা, এনার নাম বলুন, কাক দাদুর নামটা বলুন কি? মহাত্মা।
মহাত্মা গান্ধী।
হ্যাঁ। আচ্ছা বলুন, আঙুল দিন, এখানে এগিয়ে আসুন, না দেখলে তো বুঝতে পারবেন না, চিনতে পারবেন না। এই মানুষটার নাম হচ্ছে, বলুন বিদ্রোহী কবি
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম।
কাজী। বলুন এনার নাম হচ্ছে দেশবন্ধু।
দেশবন্ধু রঞ্জন দাস।
ছবিগুলো চিনে রাখুন, এখানে এগিয়ে আসুন।
দেশবন্ধু রঞ্জন দাস।
চিত্তরঞ্জন দা।
চিত্তরঞ্জন দাস।
আর বলুন এনার নাম হচ্ছে ঋষি অরবিন্দ ঘোষ।
নাম হচ্ছে ঋষি ঋষি অরবিন্দ ঘোষ।
এখানে।
আমাদের স্কুলে আরোহী অরবিন্দ ঘোষ, আরোহী অরবিন্দ ঘোষ দুটো।
তাই? আচ্ছা ঠিক আছে, নাম আছে। আচ্ছা এটা বলুন, বলুন এনার নাম হচ্ছে, বলুন পরমহংস দেব, শ্রী শ্রী রামকৃষ্ণ দেব।
পরমহংসদেব শ্রী শ্রী রাম।
বলুন, এনার নাম হচ্ছে বীর সন্ন্যাসী।
নাম না, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ।
বলুন বীর, আমি বলছি বলছি স্বামী বাবা, তাহলে আপনি চিনতে পারছেন তো মানুষগুলোর নাম কি? আচ্ছা বলুন, এনার নাম হচ্ছে রাজা রামমোহন রায়।
নাম হচ্ছে রাজা রামমোহন রায়।
হ্যাঁ, মানে স্কুলে পড়িয়েছিল এগুলো, তাই?
রাজা রামমোহন রায়। হ্যাঁ,
ইনি হচ্ছে নবজাগরণের পথিকৃৎ। হ্যাঁ,
এটা লাড্ডু বানায়, লাড্ডু
কি করে
লাড্ডু বানায় ও।
রাজা রামমোহন রায় লাড্ডু বানায়? কি লাড্ডু? মিহিদানার লাড্ডু? আচ্ছা
আমি দেখেই চিনতে পেরেছি, টুপি পরে আছে, দেখেই চিনতে পেরেছি।
আচ্ছা, এখানে এগিয়ে আসুন, এখানে এগিয়ে আসুন।
লাইট জ্বলছে সেই জন্য
বলছে রাজা রামমোহন রায় নাকি লাড্ডু বানায় নাকি?
দেখে।
আচ্ছা বলুন।
অনেক
আচ্ছা এই মানুষটার নাম দেখুন, এখানে দেখুন।
কি দেখি, বাংলার বাঘ স্যার আশুতোষ মুখোপাধ্যায়।
বলুন বাংলার বাঘ স্যার আশুতোষ মুখোপাধ্যায়। তাহলে এই মানুষটার নাম কি?
স্যার আসুন তো,
আশুতোষ।
আমি বলেছি আসুন তো
বলুন স্যার আশুতোষ মুখোপাধ্যায়।
স্যার আশুতোষ মুখোপাধ্যায়, মুখোপাধ্যায়,
উনি ছিলেন, ওই মানুষটা ছিলেন বাংলার বাঘ, তাই তো? কি ছিলেন? বাংলার বাঘ।
বাংলার বাঘ মুখোপাধ্যায়।
আচ্ছা বলুন, এই মানুষটার নাম হচ্ছে, আঙুল দিন এখানে, আঙুল দিন, বলুন দেখি, বাঘা যতীন।
বাঘা যতীন,
পুরো নাম হচ্ছে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়।
যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়।
আচ্ছা এখানে আঙুল দিন।
এটা আমার দাদুর ছবি, আর এটা আমার বডির ছবি, এটা আমার দাদুর ছবি।
বলুন রাষ্ট্রগুরু। হ্যাঁ বলুন রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়।
রাষ্ট্রগুরু সুরেন্দ্র বন্দ্যোপাধ্যায়,
আচ্ছা এখানে আঙুল দিন। বলুন মাস্টারদা সূর্য সেন।
মাস্টারদা সূর্য সেন, মাস্টারদা সূর্য সেন।
তাহলে এই মানুষটার নাম কি? আর এনার নাম হচ্ছে
ওনার নাম হচ্ছে
বঙ্কিমচন্দ্র
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়,
চট্টোপাধ্যায়, সাহিত্য সম্রাট।
সাহিত্য সম্রাট
আচ্ছা বলুন ডাক্তার বিধানচন্দ্র রায়।
ডক্টর বিধানচন্দ্র রায়। এদিকেও আছে ডাক্তার, এটা নিয়ে গিয়ে ডাক্তার বিধানচন্দ্র রায়।
হ্যাঁ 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 আছে আছে, হ্যাঁ হ্যাঁ, তাই তো সোনা কি সুন্দর চিনতে পেরেছে আজকে।
দুটো
হ্যাঁ ওই একই মানুষের ছবি দু জায়গায় আছে, বুঝতে পেরেছেন? আচ্ছা বলুন বিশ্বজননী মাদার টেরেসা, টেরিজা না, হ্যাঁ বলুন মাদার টেরেসা, টেরেসা।
বিশ্বজননী মাদার টেরিজা, মানে মাদার আন্টি, মাদার টেরিজা, টেরেসা না, মাদার টেরিজা,
আচ্ছা এই দন্ত সহায়কার লেখা আছে মাদার টেরেসা হবে, আপনি ভুল মুখস্থ করে রেখে দিয়েছেন।
মাদার টেরেসা, টেরেসা না, টেরেসা, মাদার টেরেসা।
টেরেসা। বলুন, বলুন সুভাষচন্দ্র বসু।
Subhash Chandra Basu, নেতাজি সুভাষচন্দ্র বসু।
বলুন নেতাজি সুভাষচন্দ্র বসু।
তো বন্ধুরা, অবশেষে সব খাতার কাজ লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে সেগুলো একটু পড়িয়ে নিয়েছিলাম। তারপরে জিকে বইয়ের কিছু প্রশ্ন ধরে সোনাকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
উনি হচ্ছে দানবীর, দানবীর। বলুন হাজি মোহাম্মদ মহসিন।
হাজি মোহাম্মদ মহসিন।
মনে থাকবে তো? আচ্ছা, আজকের পর আমাদের এই।
আর আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।